ভালো মানুষ হওয়া ভালো, কিন্তু অতিরিক্ত ভালো মানুষ হওয়া ভালো না। কেন ভালো মানুষের সুযোগটাই নেয় মানুষ বেশি। জানে সে মনের দিক দিয়ে অনেক ভালো, তাকে যা বলবো সে তাই করবে, সেটাই বিশ্বাস করবে। Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও ভালো আছি। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে welcome. আর আমরা এখন দুজন মিলে সন্ধ্যাবেলা একটু বেরিয়ে গেছি। এটা হচ্ছে স্ট্যান্ডের পার্ক, যেটা খুব সুন্দর করে সাজিয়েছে দেখলে। আর ও এখন মান্থলিটা কাট। এই দোকান থেকে আমরা চাল নিই, তো সেখান থেকে চালটা নিলাম। ঘরের চালটা শেষ হয়ে গেছিলো। আর গুড মর্নিং বন্ধুরা, আজকে নেক্সট দিন সকালবেলা চলে আসলাম। সকালে আমার চান, ঘরের কাজ সব হয়ে গেছে। তারপরে আসলো মাছ, একটু মাছ নিলাম। মাছটা আমি ধোবো, তো তার আগে কিছু খেয়ে নেবো, কেন খিদে পেয়ে গেছে। সকাল থেকে এখনও চা খাইনি। আর আজকে ওকে সকালবেলা আমি রান্না করে দিতে পারিনি, কালকে এমনিই রাত্রি হয়ে গেছিলো। তারপরে আবার আমরা একটা সিনেমা দেখছিলাম, লাভ ম্যারেজ বলে। তো সিনেমাটা খুব ভালো লেগেছিলো আমাদের, তার জন্য অনেক রাত্রির অবধি, মানে যতক্ষণ না শেষ হলো আমরা ততক্ষণ ঘুমালাম না। তো ঘুমাতে ঘুমাতে 1:15 এরকম বেজে গেছিলো। তো শুয়ে তো আর ঘুম এসে যায় না, তার জন্য অনেকটা রাত্রি হয়ে গেছিলো। আর ওকে সকালে উঠে আমি রান্নাটা করে দিতে পারলাম না। আর ওরও কালকে যাওয়া, মানে আজকে সকালে ওর যাওয়ার খুব তাড়াতাড়ি ছিল, তো ওর জন্য ও তাড়াতাড়ি বেরিয়ে গেল। এত খারাপ লাগছে ওকে রান্না করে না দিতে পারলে না একদম ভাল লাগে না। ও সারাদিন কী খাবে সেটা চিন্তা করে একটু টিফিন খেয়ে বেরিয়ে গেল। তো দেখো এখন আমি পাউরুটি টোস্ট করব। এটা করব হচ্ছে ঘি দিয়ে ভাজবো, যেটা খেতে খুব ভাল লাগে, আমার তো খুব প্রিয়। তোমরা যদি না খেয়ে থাকো তো একদিন ট্রাই করে দেখতে পারো, তোমাদেরও ভাল লাগবে আশা করি। পাউরুটিগুলোকে আগে ভালো করে আমি একটু সেঁকে নেবো, তারপরে একটু ঘি দেবো আর একটু তার মধ্যে চিনি দেবো, দিয়ে তারপরে পাউরুটিগুলোকে দিয়ে একটুখানি কড়া কড়া করে সেঁকে নেবো। তার সাথে চা খাই, আমি র চাটা বেশি খাই, ঠিক থাকে না, কোনোদিনও র চা খাই, কোনোদিনও দুধ চাটা খুব কম খাই, কিন্তু কফিটা খাওয়া হয় আমার। ওকে যদি না রান্না করে দিতে পারি সত্যি আমার খুব খারাপ লাগে। কেন আমরা তো ঘরে রান্না করে খেতে পারবো, কিন্তু ও তো সেটা খেতে পারছে না, সেটা খুবই খারাপ লাগে। আর অ্যালার্মটা বেজেছেও একদম 7:30টার সময়, আর ও আধ ঘন্টার মধ্যে তাড়াতাড়ি চান দান করে 8টায় বেরিয়ে গেল। খুব খারাপ লাগে ওকে খাবারটা না দিতে পারলে।
নরম মাটিতেই বেশি বেড়ালে আছড়ায়, দেখবে তোমরা। আমার হাজব্যান্ড এতটাই ভালো, মানে কেউ যদি 10টা কথা যদি বলে যায় না, ও একটা কথা হয়তো সেটাতে উত্তর দেবে। কোনোদিনও ঝগড়া ঝামেলা পছন্দ করে না, আর সেটার সুযোগ প্রত্যেকটা মানুষ নেয়। আমার হাজব্যান্ড বলে আমি বলছি না, ওর মতন ভালো মানুষ আজকালকার দুনিয়া একটু কমই দেখা যায়। তা বলে না, বেশি ভালো হওয়া ভালো না। আমার হাজব্যান্ড একটু বেশি ভালো, তার জন্য সবাই সুযোগ নেয়, সবভাবে সুযোগ নেয়, আর সবাইকে মোটামুটি চেনা আমাদের হয়ে গেছে। ও যেহেতু একদম ঝগড়া ঝামেলা পছন্দ করে না, তার জন্য সবাই ওকে চেপে ধরার চেষ্টা করে। করুক চেষ্টা, ও শুধু একটাই বলে, চুপ করে থাকো, চুপ করে থাকো। মানুষ বলছে বলুক, পেছনে লাগছে লাগুক, কিন্তু চুপ করে থাকো। সে চুপটা করে আমি থাকি। আমি একটু সহ্য করতে পারি না, জানো তো, আমি একদম সহ্য করতে পারি না। আমি এতটা ধৈর্যশীল নয় আমার হাজব্যান্ডের মতন। আমার হাজব্যান্ড যতটা সহ্য ক্ষমতা, ন্যায় অন্যায়ের বিচারটা কিন্তু ওপরে একজন বসে আছে, সে করবে, আমরা না। তো এখন যে চাটা খেয়ে নেবো, কেন এরপরে রান্না করব। রান্না আছে, চিংড়ি মাছটা বাছতে হবে, তারপরে ভোলা মাছটা বেছে রাখতে হবে। দেখি এখন আজকে কোনটা রান্না করি সেটাই দেখি। তো চাটা নিয়ে যেয়ে না আমি ঘরে নিয়ে যেয়ে খাই। সব কাজ বাজ চান দান সব হয়ে গেছে, এখন একটু পেটে দিই, কারণ পেটে না দিলে হবে না, পেট ডাকছে কু কু করে। সকাল দিয়ে কিছু খাওয়া হয়নি, ওখানে একজন খাচ্ছে। ঘরটা কেমন অন্ধকার অন্ধকার লাগছে কেন? ঘরটা বেশ অন্ধকার অন্ধকার, কিন্তু দেখো এত বড় জানলা, এই যে এপাশে একটা জানলা আছে, তাও কেমন যেন ঘরটা একটা অন্ধকার অন্ধকার। আর সকালবেলা না আমার লাইট জ্বালতে একদম ভালো লাগে না, সত্যি কথা বলতে। চলো খেয়ে নিই।
তো খেয়ে তাড়াতাড়ি চলে আসলাম, কেন 11:30 মতন বেজে গেছে। ছেলে আবার যাবে পড়তে, ছেলে যায় সে মানকুণ্ডু পড়তে, তার জন্য তাড়াহুড়ো করছি রান্নাটা করার জন্য। 11:30 মতন বাজে। আর রান্না কি কি করব সেটা একটু দেখে নাও। এখানে চিংড়ি মাছ দিয়ে পুঁই মিটুলি করব, বেগুন, আলু, টমেটো, সর্ষে বাটা দিয়ে এটা করব। এটা খেতে খুব ভালো হয়, তোমরা রেসিপিটি দেখো বুঝতে পারবে। এই যে সর্ষেটা বেটে রেখেছি, পেঁয়াজ কেটে রেখেছি, আর হবে ভোলা মাছের ঝাল। তো চলো রান্নাটা দেখতে থাকো।
আর এই রান্নাটা খুব সিম্পল, খুব সোজা, কিন্তু খেতে খুব টেস্টি হয়। আগে আমি ভোলা মাছের ঝালটা করে নেবো সর্ষে বাটা দিয়ে, তোমরা সবাই জানো, তবে আমি কীরকমভাবে করি আমি সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করব। মাছগুলোকে একটু কড়া কড়া করে ভেজে নেব। মাছগুলোকে আমি কড়া কড়া করে লাল লাল করে ভেজে নিয়েছি। এটা বেশি কিছু লাগে না জানো তো, একটুখানি কালো জিরে ফোড়ন দেবো আর সর্ষে বাটা পেঁয়াজ দিয়ে এটা বানাবো, কিন্তু খেতে খুব ভালো হয়। সর্ষে বাটাটা খেলে একটু অম্বল হয়, কিন্তু ওই যে খাওয়ার লোভটা সামলাতে পারি না, সর্ষে বাটা দিয়ে যে টেস্টটা ওটা সামলাতে পারি না। ভোলা মাছ নিলেই আমার ওই একটাই মনে পড়ে সর্ষে বাটা দিয়ে। আচ্ছা তোমরা বলো তো তোমরা কীরকমভাবে খাও, একটু কমেন্ট করে, তাহলে সেরকমভাবে খাওয়ার চেষ্টা করব। কেন সর্ষে বাটাটা খাওয়া সত্যি ভালো। টমেটোটা আমি দিয়ে দিয়েছি পেঁয়াজের মধ্যে, আর তার মধ্যে নুনটা দিয়ে দিয়েছি যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। আর সর্ষেটা দিয়ে তো বেশি নাড়াবো না, কেন বেশি সর্ষেটা দিয়ে যদি কষাই না তাহলে তেতো হয়ে যায়। তোমরা সবাই মোটামুটি জানো, তবে যারা জানো না তাদের জন্য এই কথাটা বললাম। কেন সর্ষে দিয়ে বেশি কষালে না তেতো হয়ে যায় সর্ষেটা। যারা নতুন নতুন রাঁধুনি তাদের জন্যই টিপসটা। আর একটা একটুখানি ঝোল ঝোল রাখবো, কেননা এটা দিয়েই ভাত মেখে খাবে, তার জন্য একটু গ্রেভিটা বেশি রাখবো। ব্যাস হয়ে গেছে এটা। এবার পুঁই মিটুলিটা রান্না করব। আর ওদিকে আমার ভাত হয়ে গেছে, ভাত নামিয়ে দিয়েছি। পুঁই মিটুলিটা রান্না করলেই আমার রান্না শেষ হয়ে যাবে। দেখো হয়ে গেছে। এখন আমি মাছগুলোকে দিয়ে দেবো, আর একটু ধনেপাতা দিয়ে দেবো। ধনেপাতা ছাড়া ভোলা মাছ, আমার তো ধনেপাতা দিয়ে ভোলা মাছ এই সর্ষে বাটা দিয়ে খুব ভালো লাগে খেতে। ধনেপাতাগুলো না শুকনো হয়ে গেছে, 2-3 দিন ধরে ছিল তো, আর আমি ফ্রিজে তুলতে না একদম ভুলে গেছিলাম, ঝুড়িতেই রেখে দিয়েছিলাম, তাই জন্য দেখছি একটু শুকিয়ে শুকিয়ে গেছে। ধনেপাতা যদি শুকিয়ে যায় তাহলে জলের মধ্যে রেখে দিলে একটু তাজা হয়ে যায়। তো দেখো আমার মাছটা হয়ে গেল। এখন বসাবো পুঁই মিটুলিটা। একটু তেলটা মোটামুটি একটু লাগে, খুব বেশি না। আর কালকে ভ্যালেন্টাইন্স ডেতে আমার হাজব্যান্ড আমাকে দিয়েছে গোলাপ দিয়েছে, ক্যাডবেরি দিয়েছে, সেটা তোমাদের সাথে শেয়ার করতে ভুলে গেছি। চকলেটটা খাওয়ার পরে মনে পড়েছে যে তোমাদের সাথে তো শেয়ার করা হলো না, ভুলে গেলাম। তো সেটা তোমাদেরকে বললাম। তোমাদের হাজব্যান্ডরা কী দিয়েছে আমাকে কমেন্ট করে বলো। আমি অল্পতেই খুশি, আমাকে একটা 2 টাকার জিনিসও যদি হাতে করে এনে দেয় আমি তাতেই খুশি। খুশি হতে গেলে দামি দামি গিফট লাগে না, একটু ভালোবাসা দিলেই যথেষ্ট। আর দেখো চিংড়িটা হালকা করে একটু ভেজে নেবো, খুব একটা ডিপ ভাজবো না, চিংড়ি মাছ হালকা করে ভেজে নিলেই হয়।
আমি আমার হাজব্যান্ডকে কালকে কিছু দিইনি, আমাকে যেটা দিয়েছে সেটাই আমি রিটার্নে দিয়েছি। আমি বলেছি তোমার গিফটটা বাকি রইলো, তোমাকে দেবো। আসলে আমার গিফট কেনা সেরকমভাবে হয়ে ওঠেনি তার জন্য। তবে আমাদের দুজনের মধ্যে খুব আন্ডারস্ট্যান্ডিং আছে তো, তাই আমরা কারোর বিষয়ে কোনো সময় রেগে থাকি না বা রাগ করেও থাকি না, আর রাগ করে থাকতেও পারি না সত্যি কথা বলতে গেলে। কেন আমরা দুজনে ভালো বন্ধু আগে, তাই না? আগে ভালো বন্ধু হতে হয়, তারপরে তো হাজব্যান্ড। তো দেখো আমি কালো জিরা ফোড়ন দিয়ে আগে আলুটা দিয়ে দিলাম, তারপরে আমি কিছুক্ষণ পরে আলুটা হালকা একটু ভেজে নিয়ে তারপরে আমি তার উপরে বেগুনটা আর পুঁইমিটুলিটা দিয়ে দেবো। ছটপট রান্না হয়ে যায়, বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়, খেতে খুব টেস্টি হয়, একবার ট্রাই করে দেখতে পারো কিন্তু। এখন পুঁইমিটুলিটা আর বেগুনটা দিয়ে দেবো, দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে সর্ষে বাটা দিয়ে হালকা একটু কষিয়ে জল ঢেলে দেবো। কালকে একটু বেরোলাম, একটু ঘুরলাম, খুব ভাল লাগলো। কেন সপ্তাহে একদিন আমি বেরোই রাস্তায়, সত্যি কথা বলতে গেলে। ও যেদিন থাকে সেদিনকে একটু বেরোই, এছাড়া আমার অতটা রাস্তায় বেরোনো হয় না। কেন বাড়িতেই সবজি, বাড়িতেই বাজার, বাড়িতেই মাছ, সব কিছু বাড়িতেই, তাই রাস্তায় যাওয়ার কোনো প্রয়োজন আমার পড়ে না শুধু শুধু। আর যেদিন ও থাকে সেদিনকে মোটামুটি যা লাগে সেটা আমরা কিনে কিনে নিয়ে চলে আসি। আর ছেলেও বড় হয়ে গেছে, এখন পড়তে যায় একা একা, স্কুল মানে স্কুল বলছি, কলেজ যায় একা একা, তো সেখানেও আমার আর এখন যেতে লাগে না, তাই অতটা রাস্তায় যাওয়া সত্যি কথা পড়ে না আমার। আমি আমার এই জীবনটা নিয়ে আমি খুব সুখে আছি, ভালো আছি, বলতে নেই জানি, তাও বলছি আমি অনেক ভালো আছি। তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে আমাকে একটু কমেন্ট করে জানাবে। না কমেন্ট করে জানালে তো আমি বুঝতে পারবো না যে আমি যে ভিডিওগুলো করছি সেগুলো কি তোমাদের ভালো লাগছে না। আর তোমরা কীরকম ভিডিও দেখতে চাও সেটা আমাকে কমেন্ট করতে পারো, আমি সেরকমভাবে ভিডিও করার চেষ্টা করব। দেখো আমার কষানো হয়ে গেছে আর আমি জল দিয়ে দিয়েছি। এখন একটু ঢাকা দিয়ে রাখবো। আমার পুঁইমিটুলিটা রেডি হয়ে গেছে। এখন চিংড়ি মাছটা দিয়ে 10 মিনিট ঢাকা দিয়ে রাখলেই একদম রেডি। তো চলো ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করো প্লিজ, ভালো লাগলে সাবস্ক্রাইব করো আর লাইক করো। তো চলো ভিডিওটা এতটুকুনি। দেখো আমার খাবারটা আমি রেডি করে নিয়েছি। তবে এখান থেকে আমি দুটো মাছ খাবো না, একটা খাবো আর একটা বাবুকে দেবো। টাটা।